হ্যালো গাইজ, আমরা চলে এসেছি আমাদের এক বড় ভাইয়ের লফটে বা দোকানও বলতে পারেন, যেখানে অনেক রকমের পাখি, কবিতর সব রকমই সেল করা হয়। আপনারা নিতে চাইলে আসতে পারেন। চলুন আমাদের সাথে থাকুন এবং কিছু ভালো ভালো কবিতর আপনাদেরকে দেখাবো। এটা একটা সবজি কবিতর। কবিতরটা পাখা দেখুন, খুব সুন্দর পাখা রয়েছে। কবিতরটার চোখটা দেখুন, চোখটাও অনেক সুন্দর, কিন্তু কবুতরটা অসুস্থ রয়েছে। কবুতরটা হাই ফ্লাইং করবে কিছুটা, এমনি ভালো জাতের কবুতর রয়েছে। এটা একটা দেশি কবুতর। এই কবুতরটার পাখা দেখুন, এটাও অনেক সুন্দর। এইসব কবুতরগুলা আসলে দেখতে ভালো লাগে, তেমন একটা হাই ফ্লাইং করে না এবং রেজাল্টও করে না। তার পাটা দেখুন, পাটাও অনেক সুন্দর রয়েছে। এটা একটা কালো চোখের কবুতর, হবে ভালো কিছুটা, এগুলো হাই ফ্লাইং করে কিছুটা। তবে এই কবুতরটা নিঃসন্দেহ ভালো হবে। এর পাখাটা দেখুন, পাখাতে কোনো গ্যাপ নেই, অনেক সুন্দর কবুতর। এটা একটা মাদি কবুতর হবে। এটা অবশ্যই হাই ফ্লাইংও করবে এবং রেজাল্টও করবে। তার চোখটা দেখুন, চোখটাও অসাধারণ সুন্দর একটি কবুতর। এই কবুতরটা হাই ফ্লাইং করবে একদম গ্যারেন্টি। এটা একটা মাদি কবুতর। তার পাটা দেখুন, পাটাও অনেক সুন্দর। কিছুটা অসুস্থ রয়েছে, খাবার দিলে এটা সেরে যাবে। এটাও একটা দেশি কবুতর। এই কবুতরগুলো দেখতে ভালো লাগে, তেমন একটা হাই ফ্লাইং করে না। তার চোখটা দেখো, এটাও কালো চোখের কবুতর। এগুলো দেখতেই ভালো লাগে, তেমন একটা হাই ফ্লাইং করে না। তবে এর পায়ে যে মোজাগুলো রয়েছে এইগুলো দেখতে একটু ভালো লাগে। এটা একটা বড় সাইজের একটা কবুতর। এই কবুতরটা ভালো হবে, তবে এই কবুতরটা নিচে বাজি রয়েছে। কবুতরটার এবার চোখ দেখুন, চোখটা দেখুন, চোখটাও এটাও কালো চোখের কবুতর। তবে আজকের ভিডিও আজকে এখানকেই শেষ করলাম। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।